আজকের ভিডিওতে জানব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শনের যে প্রশ্নটি হয়েছিল, কয়েকটি প্রশ্ন। বিট কয়েন কি? এটি ডিজিটাল মুদ্রা। শোনো একটি মুজিবরের কণ্ঠের ধ্বনি গানটির রচয়িতাকে? গৌরী প্রসন্ন মজুমদার। মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য ছিলেন কতজন? ছয়জন। মুজিব লেনিন ইন্দিরা কাব্যগ্রন্থের লেখককে? নির্মলেন্দু গুণ। নাগোর্নো কারাবাখ যুদ্ধের অবসানে কোন দেশ মধ্যস্থতা করে? রাশিয়া। পদ্মা সেতুতে স্প্যানের সংখ্যা কতটি? একচল্লিশ। কোন ভেরিয়েন্টে বিশ্বের সবচেয়ে বেশি মানুষ করোনা আক্রান্ত হয়েছে? B one six one seven two. কোন আলোকরশ্মি ত্বকে ভিটামিন তৈরিতে সাহায্য করে? আল্ট্রাভায়োলেট রশ্মি। নিম্নে কোন মুক্তিযুদ্ধে এক নং সেক্টর ছিল? চট্টগ্রামটি এক নং সেক্টরে ছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতা কে? লালন শাহ। মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস নেকড়ে অরণ্য। রাইডার কাপ ট্রফি কোন খেলার সাথে জড়িত? গলফ। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধানের রাষ্ট্রীয় মূলনীতি ছিল চারটি। বাংলাদেশের স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্ত সাল এবং উন্নয়নশীল দেশে উত্তরণের সাল ছিল উনিশশো পঁচাত্তর এবং উনিশশো দুই হাজার ছাব্বিশ। বাংলাদেশ খাদ্য কৃষি সংস্থা এফএও এর সদস্যপদ লাভ করে উনিশশো তিয়াত্তর সালের বারোই নভেম্বর। ব্রিটিশ উপনিবেশ ছেড়ে বিশ্বের বুকে প্রজাতন্ত্র হিসেবে সর্বশেষ আত্মপ্রকাশ করেছে বার্বাডোস।